বর্তমান সময়ে সবচেয়ে টেনডিং ছবি হচ্ছে এইরকম একটি ছবি। তো আপনি যদি এইরকম একটি টেনডিং ছবি বানাতে চান তো আপনি সেটা কিভাবে বানাবেন? তো চলুন আমরা দেখে নিই এরকম একটি টেনডিং ছবি আপনি কিভাবে বানাবেন। এই জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগলের জেমিনি ওয়েবসাইটে। তো আমরা এখন চলে যাচ্ছি গুগলের জেমিনি ওয়েবসাইটে। এই জন্য আমি গুগলে ক্রোম ব্রাউজারে এসে জেমিনি লিখে সার্চ দেবো। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু অলরেডি জেমিনি ওয়েবসাইটে ভিজিট করেছি, তা আমার এখানে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, জেমিনি থেকে আমাকে welcome জানাচ্ছে। যেহেতু এখানে উসমান নামে আমার এটা ওপেন করা আছে, তার জন্য আমাকে এই নামে welcome জানাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নিচে জেমিনি আক্স জেমিনি। তো আপনি জেমিনিকে এখানে যা যা জিজ্ঞেস করবেন জেমিনি আপনাকে সেটারই ফিডব্যাক দিবে। তো আমি এখানে জেমিনি নিচে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন একটা আইকন, তো আমি ওইটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এবার আপনাকে জিজ্ঞেস করছে আপনি সেই ছবিটি কোথা থেকে নেবেন, camera, upload file, add from drive. তো আমি আপলোড ফাইল থেকে আমার সেই ছবিটি সিলেক্ট করব, যে ছবিটি দিয়ে আপনি ওই রকম একটি টেনডিং ছবি বানাবেন। তো আমি আপলোড ফাইল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার কাছে পারমিশন চাচ্ছে ক্যামেরা আর ফটো ভিডিও। তো যেহেতু আমার এই ছবিটি ফটোতে আছে, আমি ফটো সিলেক্ট করলাম। ফটো সিলেক্ট করার অ্যালবামে সিলেক্ট করলাম। ফটো সিলেক্ট কর এবার আপনি আপনার ফটো সিলেক্ট করার পর এবার আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট হয়ে গেলে ওকে দিবেন। ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেই ছবিটি এখানে আপলোড হচ্ছে। এবার আপনি সেই ছবিটিকে আপনি যেভাবে টেনডিং ছবিটি বানাতে চাবেন সেটা একটি প্রম্পট লিখে দিবেন। আমি এখানে একটি প্রম্পট লিখে দিলাম। এই প্রম্পটটি যদিও আমি অন্য এক জায়গা থেকে কপি করে নিয়ে এসেছি, আপনি চাইলে এই প্রম্পটটি ইউজ করতে পারবেন, আদারওয়াইজ আপনি নতুন একটি প্রম্পট লিখে দিবেন। তো এইখানে আমি আমার নামটি লিখে দেবো, আপনি আপনার নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর এবার যে ডান বাটনটায় সিলেক্ট করবেন এবং কিছুক্ষণ ওয়েট করলে আপনি দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত ছবিটি জেমিনি আপনাকে রেডি করে দিয়েছে। তো আমরা একটু ওয়েট করি সেই ছবিটির জন্য, জেমিনি আমাদের জন্য কীরকম একটি ছবি বানিয়েছে। জাস্ট ছবিটি রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ছবিটি।
জেমিনি আমাকে এই ছবিটি বানিয়ে দিয়েছে। ধন্যবাদ জেমিনিকে এরকম একটি টেনডিং ছবি বানানোর জন্য।